ভারতের পশ্চিমবঙ্গের মেদিনীপুর জেলার বীরসিংহ গ্রামে 1820 সালের 26শে সেপ্টেম্বর জন্মগ্রহণ করেন ঈশ্বরচন্দ্র বন্দ্যোপাধ্যায়। তার মূল নাম ঈশ্বরচন্দ্র হলেও তিনি বিদ্যাসাগর উপাধিতে পরিচিত হন। তিনি কলকাতা সংস্কৃত কলেজের ছাত্র ছিলেন এবং প্রথমে সংস্কৃত ও পরে ইংরেজি ভাষায় পারদর্শিতা অর্জন করেন। দয়ালুতা এবং মানবিকতার জন্য তিনি দয়ার সাগর নামেও পরিচিত। একাধারে তিনি পণ্ডিত, শিক্ষাবিদ, সমাজ সংস্কারক এবং খ্যাতনামা লেখক ছিলেন। বাংলা গদ্যের সুশৃঙ্খল বিন্যাস, যথাযথ যতিচিহ্ন প্রয়োগ এবং সাহিত্যিক গদ্য রচনার জন্য তাকে বাংলা গদ্যের জনক বলা হয়। বিদ্যাসাগর বাংলা বর্ণমালাকে নতুন বিন্যাসে সাজিয়ে 1855 সালে প্রকাশ করেন শিশুপাঠ্য বই বর্ণপরিচয়, যা ভাষা শিক্ষাদানের ক্ষেত্রে আজও পথপ্রদর্শক। তার প্রধান রচনাগুলোর মধ্যে রয়েছে বেতাল পঞ্চবিংশতি, ব্যাকরণ কৌমুদী, শকুন্তলা, সীতার বনবাস এবং বিধবা বিবাহ প্রচলনের প্রস্তাবনা। আলী ইবনে আব্বাস নামক এক ব্যক্তি মামুন খলিফার ঘনিষ্ঠ অনুচর ছিলেন। একদিন তিনি খলিফার দরবারে উপস্থিত ছিলেন। তখন এক হাত পায়ে বাঁধা বন্দীকে খলিফার সম্মুখে নিয়ে আসা হয়। খলিফা আদেশ দিলেন আব্বাস যেন বন্দীকে তার বাসভবনে নিয়ে গিয়ে আটকে রাখেন এবং পরের দিন উপস্থিত করেন। খলিফার ক্রোধ স্পষ্ট হওয়ায় আব্বাস বন্দীর প্রতি সদয় আচরণ করলেও তার ভবিষ্যৎ নিয়ে চিন্তিত ছিলেন। বন্দীকে বাসায় নিয়ে গিয়ে আব্বাস তার পরিচয় জিজ্ঞাসা করেন। বন্দী জানান তিনি দামাস্কাসের বাসিন্দা। অতীতে আব্বাস নিজেও একসময় দামাস্কাসে বিপদের মুখে পড়েছিলেন এবং সেখানকার এক ব্যক্তি তাকে আশ্রয় দিয়ে প্রাণরক্ষা করেছিলেন। গল্পটি শোনার পর বন্দী আব্বাসের প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করেন এবং আব্বাস বুঝতে পারেন যে এই বন্দী সেই ব্যক্তি যিনি একসময় তার জীবন বাঁচিয়েছিলেন। পরদিন সকালে আব্বাস বন্দীকে মুক্ত করে খলিফার কাছে যান এবং বন্দীর দয়াশীলতা ও ন্যায়পরায়ণতার গল্পটি খুলে বলেন। খলিফা শুরুতে রাগান্বিত হলেও গল্পটি শুনে প্রভাবিত হন এবং বন্দীকে মুক্তি দেন। খলিফা বন্দীকে মূল্যবান উপহার ও সসম্মানে বিদায় দেন। এ ঘটনায় খলিফার দয়া এবং ন্যায়পরায়ণতার পরিচয় পাওয়া যায়।